আজকে আমি ফার্স্ট টাইম গুনগুনকে আমার বাইকে বসাবো, বসে একটু চালিয়ে নিয়ে যাবো। So
তো গুনগুনকে এবার গুনগুন চালাবে।
so guys, it's Deep, welcome to our channel it's Deep Gungun.
It's Gungun, it's Gungun.
তো বহু বছর পর মানে বাইকটা কিনেছি কয়েক বছর আগে, তো আজ কয়েকদিন আগে বাইক কিনেছি, বাট তোমাদের অনেকে কোয়েশ্চেন ছিল যে কবে বাইক নিয়ে ব্লগ করবো।
কয়েক বছর।
এন্ড
ব্যাপারটা হচ্ছে যে ও একদমই সাহস পাচ্ছে না, ও ভাবছে আমি যদি বাইক চালাই গুনগুন যদি পড়ে যায় ব্যাস তাহলে তো হয়েই গেল।
এখনো পর্যন্ত মানে আমি এতদিন বাইক চালানো শিখছিলাম, এখনো শিখছি, বাট আজকে আমি ফার্স্ট টাইম গুনগুনকে আমার বাইকে বসাবো, বসে একটু চালিয়ে নিয়ে যাবো।
আমি নিজে বুঝতে পারছি না ও যে কি করবে, কারণ কি ভাই খালি ফেলিস না আমাকে প্লিজ।
না চাপ নেই, চাপ নেই। তো দেখা যাক আমি কিরকম ড্রাইভ করি এন্ড কিভাবে গুনগুনকে নিয়ে কিভাবে মানে বাইকে করে নিয়ে যাবো। চলো
আমি নাচ করছি কারণ কি আমাকে মশাগুলো খুব সুন্দরভাবে কামড়াচ্ছে।
প্রথমে
তুমি বসে যাও না দিদি আমার জায়গায়।
চলে যাবে, ওকে। তো এই তো সরে যা, সরে যা, তুমি ভয় পাচ্ছি।
আমি ভয়তে সরে গেছি।
দাঁড়া দাঁড়া।
ধারা ঘরের পরে তুই চারটে হাত খেলনা পাতে এক জোড়া চড়ুই, সে ভাবনারা চোখ খোলে না, ও মন বোঝে না বোঝে না
সো
আজকে একটা বাইক যাচ্ছিল বলে তোরা দুজনে ভয় পাচ্ছিস, তাই না?
আমি ভয় পাইনি, কেমন চালালাম বলো? এখনো শিখছি, বাট রিস্ক নিয়েছি, তাও আমি রিস্ক নিতে চাইছিলাম না, বাট ওই বলছিল, বারবার জোর করছিল, তাহলে ঠিক আছে রিস্কটা নিয়ে নিই, আর কি করা যাবে। তো চলো বাকি ব্লগটা আমরাই কন্টিনিউ করি। দিদি বাড়ি চলে যাবে, আয় ক্যামেরা চালিয়ে দিয়ে যা, এই ফোনটা দিয়ে যা।
রিক্সা চড়ে বসবি পাশে তুই,
হো হো, তুই ক্যামেরা করছিস? ওকে,
চিনে নিলেই হব দুজন মিলে এক, তবু স্বপ্নেরা মুখ তোলে না, ও বোঝে না বোঝে না।
বাইক চালাতে চালাতে এই ফ্রেম গুলো নিতে নিতে এবার আমার মনে হচ্ছে একটা গোপ্রো দরকার, খুব দরকার। এরপর হবে গোপ্রো কেনা হবে আর ব্লগ হবে বাইকে।
দাঁড়া, আগে আগে আরে আগে আর একটু ভালো করে চালাই।
ও ঠিক আছে, তুই তুই চালা, ঠিক আছে।
বাইক নিয়ে যদি দেখি যে লোকেরা ইন্টারেস্ট খাচ্ছে তখন কিনবো না।
ইয়েস। তো এখানেও দাঁড়িয়ে পড়েছে। কেন দাঁড়িয়ে পড়েছিস?
কারণ হচ্ছে যে আমি এখনো কাউকে চাপিয়ে ঘোরাতে পারি না, তাই জন্য দাঁড় করিয়ে আমি ঘোরা ঘোরাই বাইকটাকে, কাউকে নামিয়ে ঘোরাই। এখনো সেটা এখনো শিখিনি।
তো ব্যাপারটা হচ্ছে আসলে বাইকটাকে ঘোরাচ্ছিল আর ওইটার জন্য আমাকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে এখন নিচে। এবার আমি উঠবো আবার।
ক্যাব ব্লগার বানাই, এগুলো তো নিতে হয়, এগুলো এই সিনগুলো নিতে হয়। ওকে চল,
এবার একটু চা খেতে যাই বাইকে করে প্রথমবার। দূর, বাইকে গেলে কি বলবো, হ্যাঁ বাইকে করে প্রথমবার আমরা চা খেতে যাচ্ছি।
বাইকে করে প্রথমবার আমরা চা খেতে যাচ্ছি,
খেলা হচ্ছে, সবাই খেল খেল করছে।
বাট চায়ের দোকান তো বন্ধ রে।
ঠিক আছে, অন্য কোথাও যাচ্ছি চা খেতে।
নে নে, আমি ভালো করে নামবো সেটা নিবি তো। বাইকের চাবিটা আমরা লক করলাম, নামলাম, একটা বাইক গিয়ে ফ্রেমটা খারাপ করে দিল। তো এখন আমরা চলে এসেছি, এখান থেকে আমরা চা খাবো। চা খাওয়ার পর তারপর বাকি জার্নি স্টার্ট করবো। এক কাপ চায় খাস তালেরও সকালটা শুরু, বাট এটা আমাদের বিকালটা শুরু হচ্ছে।
হ্যাঁ, তোর বিচ্ছিরি গলার সাউন্ড মানে গান দিয়ে।
বিকাল। আচ্ছা ভাই দেবে বল, ঠিকঠাক চালাচ্ছি তো? গাইস তোমাদের কি ভালো লাগে?
হুম,
যদি তোমাদের ভালো লাগে তাহলে বলো। মোটো ব্লগ মানে মোটো এই ব্লগ এই মানে আমাদের চ্যানেলে মোটো ব্লগ সেরকম ভাবে থাকবে না, বাট
বৃষ্টি পড়ছে।
মাঝে মাঝে অল্প অল্প থাকবে। বৃষ্টি কথা পড়ছে, এই আমার বাইকটা ভিজে যাবে, বাড়ি চল।
হ্যাঁ পড়ছে, তুই বুঝতে পারছিস? আমার নিয়ে কোনো চিন্তা নেই, খালি বাইক।
এখন নতুন নতুন কি আমার দুনদুন সব ঠিক তো?
সরিয়া তো গুনগুনকে এবার গুনগুন চালাবে।
দিদি বাইক চালাবে তাই না?
তুলি একে এই
কি তুলবি? ওদিকে ওদিকে ঢাল আছে, পারবি না, ওদিকে ঢাল আছে তো।
পারবো না, খালি এরকম বসে বসে খালি ভ্রুম ভ্রুম করবো, ভ্রুম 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 ভ্রুম।
বসে ঘুম করবি? চালিয়ে দেবো চালিয়ে দেবো চালিয়ে দেবো? না অন হয়নি।
অন হয়নি?
হ্যাঁ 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 অন হয়ে গেছে। দাঁড়া সবাই দাঁড়া, সবাই দাঁড়া, দাঁড়া সবাই দাঁড়া। তো দিদি বাইক চালাবে, দাঁড়া দাঁড়া।
এটা কোনটা করবো?
হ্যাঁ দাঁড়া, আগে চালু তো করুক, তারপর তো স্ট্যান্ড তুলবে।
এবার বাড়ির দিকে, বাড়ি গিয়ে দেন তারপর ওরা আসুক আর কি।
ও তোমরা হয়তো ভাবছো যে ওরা কারা, মানে ওরা আসুক আর কিটা বলছি কেন। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আজ একটু খাওয়া দাওয়া হবে, চলো এরপর তো আরো হবে।
আর আমি যে বাইক কিনেছিলাম, বাইক কেনার পর এখনো কাউকে ট্রিট দিইনি, সবাই খেপে আছে, ওই জন্য বাইক চালানোটা ভালো করে শিখতে পারছি না। চলো আমরা চলে এসেছি আমার বাড়িতে। ইঞ্জিন অফ, ও সরি, কেমন লাগলো?
আর ভালো লেগেছে।
হ্যালো,
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
তোমরা যদি কমেন্টে লেখো তবে আমি এবার প্রত্যেক বাইকের ব্লগ স্টার্ট করবো। একটু ভালোবাসা দাও কমেন্টে। চলো, আজ একটা ব্রেকিং নিউজ হয়েছে, ঠিক আছে? প্রথমবার সবকিছু হচ্ছে আমার, প্রথমবার আমার বাইকটা আজকে বৃষ্টিতে ভিজলো। দেখছো বৃষ্টিতে স্নান করার পর বাইকটা লাগতে দেখেছো কি সুন্দর স্নান করলো। একটু বেশি ন্যাকামি করে ফেলছি না? সো গাইজ এখন চলে এসেছে আমাদের ফুল টিম, যাদেরকে ট্রিট দেওয়া হবে, ঠিক আছে? এরপর এরপর
মানে ওরা হচ্ছে প্রচন্ড খোঁচে আসে, আসলে খোঁচে আসে বলছি, খোঁচে আছে আসলে কবে থেকে বাইকের ট্রিট দেওয়া হচ্ছে না।
চলো দেখা যাক, সাউথ সিটি যাবো, সাউথ সিটি গিয়ে যেটা পাবো সেটা খাবো। সাউথ সিটিতে চাও পাওয়া যায়, একটা চায়ের দামই একশো টাকা।
আমরা
সো তো আমরা এখন চলে এসেছি সাউথ সিটিতে। সাউথ সিটি ঘোরা হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে, চল বাড়ি চল। হ্যাঁ ঠান্ডা হাওয়া খাবি? ও হ্যাঁ হ্যাঁ সবাইকে ঠান্ডা হাওয়া খাওয়াতে নিয়ে এসেছি। তো আগে পিছে শোন, তোদেরকে সাউথ সিটি নিয়ে এসে চলে এসেছি, এবার টাকা বের কর।
তো এখানে চলছে এখন যে কার পেমেন্ট বাড়বে সেটা নাকি একটা কয়েন দিয়ে নাকি ডিসাইড হচ্ছে। মানে কে ভাই সাউথ সিটিতে এইসব করে? লোকজন সবাই এখানে খাচ্ছে আর এদেরকে দেখছে এরা কি সব করছে।
দেখানো হয়ে গেছে ব্লগে।
ফেরত দিয়ে আসবে, ফেরত দিয়ে আসবে।
একটা পিৎজা সবাই খাবে,
একটা পিৎজা।
সরি একটা ইয়ে।
তুই সবাই।
टूटा हुआ साज हूँ मैं, खुद से ही नाराज हूँ मैं, सीने में जो कहीं पे दबी है।
পিৎজা খেয়েছি, পিৎজা খাওয়ার পর মনে পড়লো যে আমরা পিৎজা নিয়ে ছবি তুলিনি। আবার অর্ডার দে, পিৎজা তো হোটেলে চলে গেছে, আবার অর্ডার দে, অর্ডার দে। খুল যা, সিম সিম খুল গয়া। স্যার আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন যাচ্ছি হচ্ছে মাইক, আমাদের মাইকটা খারাপ হয়ে গেছিল জানো তো।
এটা আমরা দিদিতে ইউজ করছি, তো আমরা এখন রাস্তার মাইক কিনবো, রোডের মাইক, রোডের মাইক।
হ্যাঁ, রোডের মাইক।
তো দেখি ওখানে আমাদের এখানে কত দাম না দাম, চুনা লাগবে, পুরো টাকার চুনা লাগবে। তোমাদেরকে একটু ভালো কোয়ালিটির সব জিনিসপত্র দিতে হবে না। সো গাইজ আমাদের ব্লগটা এতটাই ছিল, কারণ এবার বৃষ্টি শুরু হয়ে গেছে, আমাদের বাড়ি যেতে হবে।
দেখো ওয়েদারটা কি রোমান্টিক।
আর জাস্ট টাইমটা হয়ে গেছে দশটার কাছাকাছি, এবার বাড়িতে গেলে বকা খাবো আমরা, প্রায় দশটা।
দশটা বেজে গেছে,
ঠিক আছে মা, আমরা কিন্তু অনেক কাজ করছিলাম, ওই জন্য লেট হয়ে গেছে।
তাড়াতাড়ি বাড়ি চ।
তো চলো tata, thank you for watching and bye. রিমঝিম ধারাতে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। ভিডিও শেষ।